আমরা যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাঁড়িয়ে সালাতু সালাম জানাই, তখন কিছু মুসলমান ভাইয়েরা আমাদেরকে বলে আমরা নাকি শিরিক করতেছি, আমরা নাকি বেদাত করতেছি। দেখেন ওপরের দিকে একটা সময় ছিল যখন দেলোয়ার হোসেন সাঈদীও দাঁড়িয়ে নবীজিকে সালাতু সালাম জানাইতো। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারাই বলেন, তখনকার সময় তো দেলোয়ার হোসেন সাঈদী একজন বড় মাপের একজন আলেম ছিলেন, তাহলে তিনি এত বড় একজন আলেম হয়ে কেন এত বড় একটি বেদাত কাজ করলো? আসলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে কোনো হাদিসের প্রয়োজন হয় না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে কোনো প্রমাণের প্রয়োজন হয় না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে একমাত্র প্রমাণ চেয়েছিল আবু জাহেল, উতবা, সাইবা, তারা চেয়েছিল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে প্রমাণ, কিন্তু বিনা দলিলে বিনা প্রমাণে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে, বিশ্বাস করেছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাই আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে গিয়ে এসে যদি শিরিকি করি, বেদাতি করি, এই বেদাতি আমরা করতে চাই। আসলে এই ভিডিওটি আপনারা সবার কাছে প্রচার করে দিবেন, সবাই যেন জানতে পারে, সবাই যেন বুঝতে পারে, সবাই যেন দেখতে পারে। এই আবদার আপনাদের কাছে রাখলাম। আপনি যদি একজন আশিক রাসূল হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ।
तमन्ना दिल में है यही तराना, हो कैसे मदीना जाना, बेकल है दिले दीवाना या नबी।
আমি আবেদনটা করবো আর আমি বাকি।
तुम ही यसरिब का बसाइया, दुखियारो की दुख सुनाइया, सुन ले तू मेरा अफसाना, बेकल है दिले दीवाना या नबी। भूल न जाना रोज क़यामत, हम हैं ख़ाहाने शफाअत, हम पे भी करम फरमाना, बेकल है दिले दीवाना या नबी। सलाम अलैका या रसूल सलाम সালাওয়াতুল্লাহ। নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা আল্লাহর, হয়েছি উম্মত তোমার, তার তরে শুকর লাখো বার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
ওনার বইটা বিক্রি হয় নাই কেন? আপনি বইটা নিজে দেখাই একটু ভালো করে বলুন।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। বসুন, এক মুহূর্তের ভিতরে দাঁড়ানো ভাইরা যে যেখানে আছেন সেখানেই বসে পড়বেন, কেউ দাঁড়িয়ে থাকবেন না। বালাগাল উলা।